জেনারেল নলেজ প্রশ্ন উত্তর। প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, নকরেক। প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর, ভারতের গুজরাটে। শিবসমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উত্তর, কর্ণাটক। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? উত্তর, জাপান। জস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, ক্রিকেট। রামসার সম্মেলন কোন সালে হয়? উত্তর, উনিশশো একাত্তর সালে। অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? উত্তর, নেপাল। কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? উত্তর, মাদুরাইকে। গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর, মধ্যপ্রদেশ। মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কী ছিল? উত্তর, ইয়াঙ্গুন। কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, মেঘালয়। ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? উত্তর, স্কটল্যান্ড। নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, উনিশশো আটান্ন সালে।